আরে কবি কীর্তন বাউল গান, আমার কবি কীর্তন বাউল গানে বাংলাদেশের অবদানে বাংলারই রন্ধ্রে রন্ধ্রে ভরা। আমার কবি কীর্তন মাধ্যমে লোক শিক্ষা পায় সমাজেতে, তাই তো কবির বাংলায় এত মান হয়েছে খাড়া।
আরে বাবা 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 বেশ।
জানি আগেকার দিনে এই কবি গান আমাদের ছিল না গো, ভাবের প্রধান হতো ভাইয়ের তাল পুকুরের ধারে। আমার ছিল তাতে অশ্লীলতা ছিল না গো, ভালো কথা মা মাসিরা যেত না সেই ধারে।
আহা।
আমার বাংলার বুকে কোন মহাজন কবি গান গাইল, আজ আমার কাছে পাল্লা দাঁড়ে তুমি শুনিয়ে চলো। আমার বাংলার বুকে কেমন করে কবি শোভা পায়, আজ সত্য কথা বলি আমি বলি নাই অন্যায়। বাংলার বুকে কেমন করে কবি শোভা পেল, আজ শোনো বলি পাল্লাদারে জানেন জ্ঞানী দল। যেমন সরোবরে দেখতে ভালো ফুটেল পদ্ম ফুল, ভাইরে তার চেয়ে অধিক শোভা বসলে অলিকুল। আমার মাঠে শোভা শ্বশুর ঘরে থালা বাটি, আমার বাসর ঘরে দেখতে ভালো জামাই আর ওই বিটি। ভাইরে তেমনি মোদের বাংলার বুকে কবি শোভা পায়, আজ শোনো বলি পাল্লাদার শুনিবেন সবাই। ভাইরে তাহার আগে কবি এলো ভাববে মনে মনে, আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে।
আহা।
আজ কোন দিনই কেমন করে বাংলার বুকে কবি গান গাইল, আজ আমার কাছে পাল্লাদারে তুমি শুনিয়ে চলো। ভাইরে সুদূর কাল হতে লবণের ব্যবসা করে এলো ভাই অ্যান্টনি ফিরিঙ্গি। আমার কলকাতার ওই বাগবাজারে ভোলা মারাকে সঙ্গে করে ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। ভাইরে তাহার আগে কবি এলো ভাবরে মনে মনে, আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে। আমার সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রস জাগে আদি কবি মানুষ মোহন নাই। আমার ছিল না কো হাতের লেখা, ছিল না কো বই খাতা, মুখে মুখে গাইতে হতো ভাই। আমার সেদিন থেকে কবি গানে আসরে আসিল, আজ আমার কাছে পাল্লাদারে একটু শুনিয়ে চলো। ভাইরে তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে, আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে।
বাবা।
আমার কোন দিনই কেমন করে কবি শুনতে পাই, শোনো শোনো পাল্লাদারে শুনিবেন সবাই। বাবাজিদের এক রাতে কবি গানের হয়েছে জন্ম, জানি তখন কিন্তু কবি গানের হয় নাই নামকরণ। ভাইরে বাবাজিদের এক রাতে গান চলিত বলে সেই দিন আগ্রার গানে বলিত সকলে। একদিকে বাবাজির দল সারি হয়ে দাঁড়াতো, আমার অপরদিকে মাঝির দল সারিবদ্ধ হতো। আমার বাবাজির দলে যদি প্রশ্ন দিয়ে যায়, আমার মাহাজির দল তখন উত্তর বলতো ভাই। আমার মাহাজির দলে যদি প্রশ্ন দিয়ে যেত, আমার বাবাজির দলে তখন উত্তর বলিত। ভাই যে সারিবদ্ধ হয়ে তারা পারি গানে গাহিল।
আচ্ছা।
তারপরে তো সারি নামে শুনুন কথাগুলো, বাবাজিদের আগ রাতে কবি গানের হয়েছে জন্ম, তখন কিন্তু কবি গানের হয় নাই নামকরণ। তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে, আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে। আমার 1757 সালে পলাশির প্রাঙ্গণে আমার ভারতেরও স্বাধীনতা সূর্যদেবে অস্তামিত হইল গগনে। দিল্লির মুঘল সম্রাট হয়েছিল দুর্বল, পারস্পরিক কলহ যখন দেশ জুড়ে কোলাহল, সেই সুযোগে শ্বেতাঙ্গরা অভিযান হলো লিপ্ত। ছলবল কৌশলে তারা ভারত করলো ভুক্ত। পরাধীনতার শৃঙ্খলে ভারতবাসী পার নাই মেনে নিতে। বিক্ষোভে তাই ফুটে উঠেছে সিপাহী বিদ্রোহেতে। সিপাহী বিদ্রোহ ভারতেরও প্রথম সংগ্রাম, সেই দিনই কত শহীদ দিয়েছিল প্রাণ।
হ্যাঁ
ভারতের উপর লর্ড কার্জের আমলে আসাম, বিহার, উড়িষ্যা সব একত্রিত হলেন। একত্রিত হয়ে তারা করিলেন কল্পনা, বাংলাকে দুভাগ না সিংহাসন দিতে না। 1905 সালে 20শে জুলাই কার্জেন দরবারে যখন সংবাদ পৌঁছায়, প্রতিক্রিয়াশীল কার্জেন করিলেন কল্পনা, বাংলাকে দুভাগ না করলে পরে সিংহাসন দিতে না।
হ্যাঁ
1905 সালে 16ই অক্টোবর বঙ্গভঙ্গ প্রস্তাবেতে দিয়েছে নজর। বঙ্গভঙ্গ প্রস্তাব যখন দেশেতেই উঠেছে, ভারতবাসীর মনে তখন ঐক্যবোধ জেগেছে। টাকার নবী সলিমুল্লাহ করেন সমর্থন, মুসলমানদের মুসলিমদের করেছেন স্থাপন। সেই দিনে মুকুন্দ দাস গেয়েছিল গান, আমার কাছে পাল্লা তারে একটু শুনে যান।
বাবা
তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে, কোন দিনে কবি যাবে বিশ্বের বাগানে।
হরি
মোরা যখন ছোট ছেলে মায়ের কোলে রই, সেই দিনকার কথা বন্ধু মনের কথা কই। মাহা তখন আলাপনা আঁকিল যতন, তবু ছেলের ঘুম আসে না মন দিয়ে আসন। সেই দিন সেই ছেলেকে তখন ঘুম পাড়াবার তরে মাহা তখন তুলে নিল আপনারও ঘরে।
হরি
ভাবতে ভাবতে তো বলে কবি গান শোনাই, তারপরে শুনিবই আমরা সোনারও বাংলায়। আই গুরু গুরু যাই তারা শিয়াল বেগুন খাই, লবণ কোথা পাই নদীর বালিকে তারা লবণ বলে খাই। ছেলে ঘুমালো পাড়া দিল বর্গি এলো দেশে, বুলবুলিতে ধানকে যে খাটটা দেবো কিসে, ধান ফুরালো পান ফুরালো খাটটাই উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনিয়েছি।
বাবা
মায়ের কাছে প্রথম ভাই কবি গান শোনা যায়, তারপরে শুনিবই আমরা সোনারও বাংলায়। কবি গানের ইতিবৃত্ত আপদ বলা গেল। একবার প্রেমানন্দ চাঁদের হাটে হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
এটা কবি গানের ইতিহাস।
কবি গানের ইতিহাস
আমি করে গেলাম সুবিচার কবি গানের ইতিহাস।
করে গেল ছবি তার কবি গানের ইতিহাস গো।
কবি গানের জন্ম কথা, কবি গানের ইতিবৃত্ত আপনার দিয়ে বলা গেল। এইবার আপনারা জানেন কবি করবার দরকার হলে জানেন জ্ঞানী দলে
হাই গো জানেন জানি
ভাইরে, কবি করবার দরকার হলে আমার জানের মধ্যে জ্ঞানী দলে দুই দিকেতে দুটি দলে বায়না করতে হয়। আমার তবেই তো আসরেতে মজা লাগবে ভাই। আমাদের এক জায়গায় নয় গো বাড়ি, আমাদের দুজনে দুই জায়গায় বাড়ি। আমাদের মালিক বাবু আনিলেনে বাইনা করি, কেননা গাইতে কবির গান। আমার কবি গানের মাধ্যমে তার লোক শিক্ষা পায় সমাজেতে, তাই তো কবির বাংলায় এত মান। তবে আজকালকার কবি গানে কেউ বা চলে রামায়ণে, কেউ বা চলে বেদ পুরাণে, নানা জনে নানা মনে গায়।
আমার কেউ বা চলে আধুনিকে, কেউ বা চলে পৌরাণিকে, এই কবিতা ঠিক ঠিকানা নাই।
আরে
কবি গানের আছে নীতি জানাই আমি সম্প্রীতি, কেউ বা পুরুষ প্রকৃতি, কেউ বা লক্ষ্মী সরস্বতী, পিন্দে দুধি মাথুর গীতি গায়। কেউ সাজে গান্ধারী, অপর কুলে বংশীধারী, কবি গানের মারামারি চলে দুজনাই। কেউ সাজে লঙ্কা রাবণ, অপর তারে রাজীব লোচন, কবি গানের হয় কীর্তন আসরে উপরে। অর্জুন আর হনুমানে অতীত আর বর্তমানে, হিন্দু আর মুসলমানও চলে। অদৃষ্টই আর কর্ম ধর্ম অধর্ম, কবি গানের হয় মর্ম জানেন মহাশয়। কবি গান এক মুখেতে যাই না বলে আদিত হয় গো নানা সলা শুনিবেন সবাই। এইখানেতে আমার গো বন্দনা গান সারি, পিতা মাতা চরণেতে এবার প্রণাম করি। শিক্ষা গুরু দীক্ষা গুরু জানাই নিবেদন, আসর মধ্যে আছেন মাগো যত সুধীজন, শত কোটি প্রণাম জানাই প্রতিজনে জনে। বলি এইবারে যাব আমি আসল,
আমরা আসল কবি গানে
এবার হবে কবি গান, কবি গান
হবে কবি গান, কবি গান
হবে কবি গান, কবি গান।
হবে কবি গান, কবি গান,
উঠবে মধুর মধুর তান,
কবি গান, কবি গান বলে উঠবে মধুর মধুর গান, কবি গান, কবি গান।
এবার হবে আসলে কবি গান।
এবারে হবে আসল কবি গান।
আমাদের তুলতে হবে মধুর মধুর
এবারে হবে আসল কবি গান।
মতো পাল্লা, আপনাদের ইচ্ছা মতো পাল্লা, আপনাদের সম্পাদিত পাল্লা, আপনাদের আয়োজিত পাল্লা, আমাদের দুজনের অভিনীত পালা। একদিকে নারীর দল আর একদিকে হচ্ছে পুরুষের দল। মাননীয় সুধী সমাজ, তাহলে আজকে একদিকে বেটা ছেলে, একদিকে মেয়ে ছেলে, একদিকে মা, একদিকে বাবা। আজ এই একদিকে নারী আমার,
বাবা রে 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 ওরে বাবা, ওরে বাবা, ওরে রে রে, রে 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 রে।
আমি শাস্ত্রে মাঝে যাই, আজ আমি যদি হয় শ্রীকৃষ্ণ শুনিবেন সবাই। আমি যদি কৃষ্ণ হয় কি রাধা হবে জানি।
বাবা বাবা
আজ শোনা শোনা পাল্লাদারে জানেন যত জ্ঞানী, আজকে আমি যদি কৃষ্ণ, কৃষ্ণ যা করে রাধা কি তা পারে?
কৃষ্ণ যা করতে পারে রাধা কি করতে পারে? যদি পারে, আজকে নারীর কাছে জেনে নেবেন, প্রকৃতির কাছে জানবেন। আমার শ্রীকৃষ্ণ যার নাম আমার মহাভারতে যায়, অর্জুনে বলেছিল, জানেন মহাশয়, এই কুরুক্ষেত্রের যুদ্ধই আমি করব না, করব না। কিন্তু ও বাবারে পাল্লাদারে জানে না পনারা, বলেছিলেন এই কুরুক্ষেত্রের যুদ্ধ আমি করব না। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন তুমি যুদ্ধ করো। অর্জুন বললেন না, আমি যুদ্ধ করব না। তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন তাহলে তুমি তাকিয়ে দেখো আমি কে, তুমি আমার কথা শুনবে না? তখন বিশ্বরূপে দেখাইল আমার সেই যে কৃষ্ণ জানি, ওরে আমার নারী জাতি জানেন যত জ্ঞানী। একটা পুরুষ কৃষ্ণ বিশ্বরূপ দর্শন করালেন। মা যশোদা একদিন মুখে মাটি ভরেছে বলে গোপাল দেখি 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 বলে মুখ থেকে মাটিটা বের করতে যাচ্ছে, তখন দেখছি বিশ্বরূপ দর্শন করলেন। তাহলে একটা পুরুষ অর্থাৎ কৃষ্ণ বিশ্বরূপে দেখাইল। আমি নারী তোমার কাছে গাই, বলো এই রাধা রানী কবে বিশ্বরূপে দেখাইল? বলো
দয়া
আমি তোমার কাছে জানব,
এই তোমার কাছে জানে।
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বলো।
এইবার শাস্ত্রটাকে ছেড়ে দিলাম, শাস্ত্রটাকে ছেড়ে দিয়ে এবার বাস্তবে আমি আসছি। আমাদের ঘরে ঘরে প্রত্যেকটি একটা করে মেয়ে আছে, একটা করে কেন, অনেকের মা আছে, অনেকের বাবা আছে, অনেকের বোন আছে। আচ্ছা, আমাদের এই সংসারের মাঝখানে প্রত্যেক দিন মেয়েরা সন্ধ্যা জ্বালে, জ্বালে আপনাদের দিকে জ্বালে? প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যে দেখায়, অর্থাৎ সন্ধ্যা জ্বালে। তা আমার জানতে বাসনা, হে নারী, এই 365 দিনের মধ্যে 3 দিন সন্ধ্যা জ্বালতে নাই। 365 দিনের মধ্যে 3 দিন সন্ধ্যা জ্বালতে নাই। সেই 3 দিন বললো কোন 3 দিন হইল?
এই সেই দিন বল কোন দিন হলো?
মাননীয় সুধী সমাজ, মাসে বললে হবে না, অনেকে বলবে এক মাসের মধ্যে হয়তো মায়েদের রজস্বলা হয়। মায়ের যদি রজস্বলা হয়, যদি ছেলে থাকে তো সন্ধ্যা জ্বালে, জ্বালে না, কিংবা বৌমা জ্বালে কিংবা মেয়ে জ্বালে। আমি মাসের মধ্যে বলছি না, 365 দিনের মধ্যে অর্থাৎ এক বছরের মধ্যে 3 দিন সন্ধ্যা জ্বালতে নাই। সেই 3 দিন বলো কোন 3 দিন হইল?
এই সেই দিন বল কোন দিন হলো?
তুমি আমার কাছে খুলে বলো,
বলো আমার কাছে খুলে বল।
এটা বাস্তবের কথাই। আমার দ্বিতীয় নাম্বার যাই, একটা শাস্ত্রের মধ্যে করে গেছি, শুনেছেন সবাই। একটা বাস্তবেতে প্রশ্ন আমি জাগাইলাম। এবার আধ্যাত্মিকে একটা কথা জিজ্ঞাসা করিলাম, আমার দেহের মধ্যে সাধুর মধ্যে আমাদের কিবা নাকি কয়, আজ বাম ভাগে ইরা দক্ষিণে পিঙ্গলা, শুনিবেন সবাই। আমার মধ্যখানে সুসন্না, আমার তিন নারী হল, আজ আমার কাছে ওগো নারী তুমি খুলে বলো। আচ্ছা, আস্তে আস্তে আমাদের দেখবেন অনেকে বাড়িতে সন্তান হয়, এখন বর্তমানে হাসপাতালে ছেলে হয়, এগুলো কাদের দোষে? মেয়ে ছেলের দোষে। আমি পরে তান বলব। বাচ্চা যখন প্রসব হয়, আমি যে প্রশ্নগুলো করছি আমার মনে হয় এই প্রশ্ন আমার আপনাদের এখানে কোনোদিন আলোচনায় হয়নি বা হবে না। আজ্ঞা হ্যাঁ, বাচ্চা যখন প্রসব হয়, হে নারী তুমি তো সূতিকাগারে থাকো, তুমি তো প্রসব করো, হয় তুমি দাইমা আর না হলে তুমি প্রসব করেছো। বলো কোন দিকে শ্বাস প্রবাহিত হয় বাচ্চা যখন প্রথম প্রসব হয়? ইরাতে না পিঙ্গলায় না সুষুম্নায়? এই তিনটে নারীর মধ্যে সর্বপ্রথম একবার তো পড়তে হবে। বলো কোন দিকেতে প্রবাহিত হয়? বলো কোন দিকেতে শ্বাস প্রবাহিত হয়? আমি তোমার কাছে জানব। মাননীয় শ্রী সমাজ, তিনটি কথা হলো। চতুর্থ নম্বর, আপনারা জানেন খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন, খ্রিস্টান ধর্ম নিয়ে এলেন যিশু, বৌদ্ধ ধর্ম নিয়ে এলেন বুদ্ধ, হিন্দু ধর্ম নিয়ে এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, ইসলাম ধর্ম নিয়ে এলেন হযরত মুহাম্মদ। এখানে মুসলমান আছে নাকি?
হ্যাঁ গো, আছে।
আছে। যেমন দেখবেন মুসলমানরা নিয়ে হযরত মুহাম্মদ যেমন ইসলাম ধর্ম নিয়ে এলেন, তাহলে ইসলাম ধর্ম প্রবর্তক পুরুষ, হিন্দু ধর্ম প্রবর্তক গৌরাঙ্গ মহাপ্রভু পুরুষ, খ্রিস্টান ধর্ম প্রবর্তক যিশু পুরুষ, বৌদ্ধ ধর্মের প্রবর্তক বুদ্ধ, গৌতম বুদ্ধ পুরুষ। মেয়েরা কোন ধর্ম কোন পূজাটা নিয়ে এসেছে আমি তোমার কাছে জানব।
তোমার কাছে জানে।
একবারে আমার কাছে খুলে বলো।
এই তোমার কাছে গো।
আমি এইখানেতে পাল্লা সারি করবো না আর বাড়াবাড়ি।
আমি এইখানেতে পাল্লা সারে করবো না আর বাড়াবাড়ি।
আমার এইখানেতে পাল্লা সারি করবো না আর বাড়াবাড়ি।
আমি এইখানেতে পাল্লা সারে করবো না আর বাড়াবাড়ি।
একবার চাঁদ বদনে চাঁদের হাটে বলুন হরি হরি, তাই গৌর হরি বল।
হরি বলি চাঁদ বদনে, হরি বলি ও বলি চাঁদ বদনে চাঁদের হাটে, বলুন হরি হরি।
আমি এইখানেতে রাখি রাখি,
আমি এইখানেতে পাল্লা ছাড়িলাম,
আমি এইখানেতে রাখি রাখি,
আমি এইখানেতে রাখি রাখি,
আমার পাল্লাদার কি বল।
এইখানেতে রাখি রাখি পাল্লা দাঁড়ি কি বলে দেখি গো।
নমস্কার। এই পর্যন্ত প্রথম পাল্লা আমি আমার পাল্লাদারের কাছে রাখলাম।